উলান নাই, আমি সারা বাংলাদেশ দোয়ান করে দিব 14 লিটার, পাবনা জেলার মধ্যে চ্যালেঞ্জ করে করে বলবো আমি চাচু, বাংলাদেশ চ্যালেঞ্জ।
পাবনা থেকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
এই দেখেন উলান পালান কিছু নাই, চারটি বান আছে, চারটি বানাতেন 14 লিটার দুধ দিয়ে দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
হ্যাঁ, চারটি বান আছে, কোনো উলান নাই গরুর, ঠিক আছে।
মাশাল্লাহ। আচ্ছা, তো এটা চ্যালেঞ্জ কত লিটার দুধ থাকবে?
14 litre guarantee.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিম ডেয়ারি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে কিছু সুন্দর সুন্দর গাভী বাচ্চা সহকারে, এগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক, আমরা বেশি দেরি করব না, গরুগুলোর যিনি মালিক রয়েছেন আমরা সরাসরি সেই মালিকের সঙ্গে কথা বলে বিস্তারিত সকল তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। দর্শক চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম মামা।
মামা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
মামা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
শুনলে আল্লাহর রহমতে আমি তো ভালো করলে হবে না, দর্শকের দোয়া ইনশাল্লাহ করলে ভালো হবে ইনশাল্লাহ।
আরো দশজনকে ভালো বলতে হবে।
হ্যাঁ, ভালো বলতে হবে। আমি যেতে বললে আমি ইজাজুল ভালো ভালো না, দর্শক ভাই বলতে হবে ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কথা আমি যদি ভালো সেল দিই ভালো হয় তাহলে আমাকে দর্শক ভাই ভালো করবে, আর যদি খারাপ হয় তাহলে দর্শক ভাই খারাপ বলবে, ঠিক আছে।
পুরাতন দর্শক সকলে চিনে, কিন্তু নতুন
হ্যাঁ, সবাই চেনে। তারপরে ও 5 লোক সমান না, এক দুটি যেতে 10 জন না ভাই হয়, ওর মধ্যে এক দুজন খারাপ হতে পারে।
আচ্ছা
এখন যদি ওর কপালে খারাপ হয় তাহলে ওনা কমলে খারাপ লিখবে, কমনটা খারাপ লিখবে, ঠিক আছে।
আচ্ছা,
হয়তো তারপরেও আরেকটা কথা, যদি ভালো বেচা কিনা দেখা যায় আরো দর্শক ভাইয়ের কাছে শত্রু হবে। আরে শত্রু কিভাবে হবে, তুই আসি ভালো জিনিস বেচ। আমার কথা ভালো জিনিস বেচাক জীবনে প্রতারণা কোনো লোক খারাপ পাবে না।
মামা নতুনদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটার পূর্ব পাশে আমার খামারটা। যে হ্যাঁ, সর্বক্ষণ বাড়ি খামার একসাথে, সর্বক্ষণ আসি, রাত দিন 24 ঘন্টা গরু পাবে, হাটেও পাবে খামারেও পাবে।
বাড়ি খামার একসাথে না? আচ্ছা, দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখায়।
চলেন গরু গরু দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 1-এ একটা গাভী রাখছেন, বেশ চমৎকার দেখার মতো। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফিজা, মদাত মামা, দাঁতেই নাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অদাঁতের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, সাথে দেন বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চার বয়সে 4 দিন, 4 দিন।
বয়সে কতদিন বাচ্চাটা? 4 দিন। পরিপূর্ণ দুধ তো এখনো আসবে না তাহলে।
দুধ পরিপূর্ণ দুধ আসেনি এই অবস্থায় যে দর্শক ভাই লিয়ে আমি 13 থেকে 14 লিটার গ্যারান্টি দেওয়া দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 13 থেকে।
14 সেরে যদি 13.5 সের হয়, যাওয়া আসার গাড়ি ভাড়া ফ্রি।
মামা উলান পালান তো নাই বেশি।
এর মধ্যে মনে করেন যে দর্শক ভাই বলি যে এর মধ্যে উলান পালান কিচ্ছু নাই গরুর, চারটি বানা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দুধের মতন দোয়া দেবো, এরম খাওয়াবি দোয়াবি সারা বাংলাদেশ দোয়া লিবি। এরম গরু কোনো লোক দর্শক ভাই এখনো পাবনা জেলায় দেখাতে পারেনি না, দেখাতে পারেনি।
দেখাতে পারবে না? না
দেখেন উলান পালান আছে, দর্শক ভাই দেখুক উলান পালান আছে নাকি গরুটার।
না না না, মাশাআল্লাহ,
এর মধ্যে বসে থেকে আমি দুধ দেখা দেবো, দেখেন কার মধ্যে না আসে সারা বাংলাদেশ ভাই মানুষ দর্শক ভাই আসে দেখে নিতে হবে এরকম, এই দেখেন দুধ, হ্যাঁ দেখে নিতে হবে, কারণ এরকম সারা বাংলাদেশ দেখে নিবে।
এমন ভাবে দেখে নিতে হবে।
একটা গরু যেতে একটা পা তুলে দেয়, দেখেন এই দেখেন, ঠিক আছে, এই দেখেন, এই দেখেন
এই যে 4টা নিপুল থেকে দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ কি অবস্থা দেখতে পাচ্ছেন।
দুধ খালি এইভাবে বালতির সামনে এরম নিচে তুই দুয়াবে যেতে।
আমার কি স্পিড,
হ্যাঁ, স্পিরিট মানে গায়ের মধ্যে দুধ কত জানেন? দুধ দর্শক ভাই বলি 1 লাখ টাকা পুরস্কার দিব যেতে এই গরু 14 লিটার দুধ না দিতে পারে, আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেবো এই গরুর জন্য।
1 লক্ষ টাকা পুরস্কার।
14 লিটার দুধ আমি দোয়া দেবো, দেন উলান পালান কিছু নাই, চারটি বানা আছে।
সারা বাংলাদেশ। এরম গরু কোনো বাংলা পাবনা জেলার মধ্যে কেউ দেখা দেয়নি। উলান আছে ভাই, উলান নাই, আমি এসে দেখা দেবো, ঠিক আছে?
জি জি জি।
আমি প্রত্যেক দুয়ার দেখা দেবো।
দামে কেমন রাখা যায় মামা?
এটি নিলে 1,50,000 টাকা দাম নেবো ভাই মামা।
1.5 লক্ষ টাকা দাম নেবেন।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা। হ্যাঁ,
আচ্ছা, তো এটা এক নাম্বার গাভী ছিল, চলুন পরবর্তীটা দেখাই আমরা।
চলেন তো এখানে।
মামা পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2-এ একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দুই দাঁত, অল্প বয়সের গাভী আর কি।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, অল্প বয়সের গাভী, 10 বছর ভবিষ্যৎ কথা। বেশ দুধ আছে 15 লিটার, আরো সাথে ষাঁড় বাচ্চা, অনেক বড় হয়ে গেছে।
বাচ্চারা তো অনেক বড় হয়ে গেছে মামা
এখন এই বাচ্চা আমি দুই বেলা 15 লিটার গ্যারান্টি দুয়াই দেবো গরুটা, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
বাচ্চাটা কত, মাওটা কত, দশ ভাই দেখলে নিতে পারবে, ঠিক আছে?
মামা, মাজার শেপটাও তো বেশ চমৎকার, ডাবল বডি না?
ডবল বডির গাভী, সব সব ডবল বডির গাভী।
আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
দুই বেলা 15 লিটার গ্যারান্টি, 15 লিটার গ্যারান্টি।
দুই বেলাতে 15 লিটার। আমার দর্শক ভাই দেখে নিতে পারবে
হ্যাঁ, আমার কথা 7 দিন থেকে দোয়া নেবে আমার কথা, আমার মুখের কথা লিয়া লাগবে না।
মাশাআল্লাহ। দর্শক
গরুর দুধ দিবে গরুর বানে, সারা বাংলাদেশ সারে দোয়া নেবে সকাল বিকাল। এইসব বাছুরের যে কথার বানান যে ভাই আজ 2 দিনকার বাছুর দোয়া নি নাই, সারি খাচ্ছে তা না, সকাল বিকাল দোয়া দেবো।
জি, সকাল বিকাল দহন করে দিবেন, ভবিষ্যতের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা সাথে সার বাচ্চা আমি সকাল বিকাল দোয়া দেবো। হ্যাঁ, সাথে সার বাচ্চা দেন দোয়া দেবো সকাল বিকাল।
তলাবাটের কি অবস্থা দেখেন, বাটগুলো কি?
এই দেন অবস্থা বান করে অরিজিনাল কুন্তি বানি যেটি কয় গাবি গরুর।
জি
এই দেন সারা বাংলাদেশ শুধু একটা গরু যেতে পা তুলে এরা মাথা মাথা দিয়ে দোয়াতে হবে, ঠিক আছে? মাথা তলা দিয়ে দোয়াবে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি জি জি, গ্যারান্টি থাকবে।
একটা গরু পা তুললে 15 লিটার গ্যারান্টি।
দুধের গ্যারান্টি কতটুকু দিলেন তাহলে? দামে কেমন রাখবেন?
দামে নিলে এই লাখ, এটা 1,65,000 দাম, 65,000।
1,65,000। কম বেশি করা যায় কিছু?
না, কম করা যাবে না, হয়তো 1-2 হাজার সম্মান হিসাবে কম করবো।
আচ্ছা, চলুন পরবর্তী গাভীটা দেখাই আমরা।
চলেন দর্শক ভাই দেখান।
মামা পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4 দাঁত, সাথে বকন বাচ্চা, মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা। বাচ্চাটা তো একদম মানে নাভিটা পড়ে নাই এখনো,
বাচ্চা পরে নাই, বাচ্চাটার বয়স আজকে 3 দিন, 3 দিন বাচ্চা দেখেন, 3 দিন বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
3 দিন। আচ্ছা, কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। গাভীটার বডিটা তো বেশ চমৎকার মামা।
কমেটা মানে আমি তো ভালো বললে হবে না, তো আমার দর্শক ভাই ভালো বলতে হবে, ঠিক আছে?
এই যে তলাবাট দেখেন মামা, পরিপূর্ণ তো দুধ আসে নাই এখনো।
দেখেন তলাবার দেখবি দর্শক ভাই, না দুধ আসে না এই অবস্থায় যে দর্শক ভাই নিয়ে আমি 16 লিটার গ্যারান্টি দোয়া দেবো, দোয়ানি দুধ হলে নিবে, দুধ হলে না লিয়া লাগবে না।
16 লিটার আপনি দহন করে দিবেন,
হ্যাঁ, সারা বাংলাদেশ না হলে ঘুরত নেবো, আমি ফেরত নেবো, আমি প্রমাণ থাকবে সারা বাংলাদেশে থাকবে।
নাহলে ফেরত। মামা ভিডিওতে কিন্তু প্রমাণ থাকলো,
আমি গরু 16 লিটার গ্যারান্টি, যদি বাসায় যা না হয় গরু যা বাসার গাড়ি ভাড়া দিয়ে ঘুরত নেবো, একবার ফেরত নেবো।
একদম ফেরত। আচ্ছা, তো চলুন আমরা একটু তলাবাটটা দেখাই।
হ্যাঁ চলেন দর্শক ভাই দেখেন,
মাশাআল্লাহ মামা, তলাবাটের তো খুব সুন্দর অবস্থা মামা।
খুব সুন্দর অবস্থা। মানে দেখেন দর্শক ভাই দেখান, যে কোনো মা বোন এসে দেখেন পাও তুলে দিয়ে দোয়াবে, ঠিক আছে?
জি,
সারা বাংলাদেশে একটা গরু যেতে পা তুলে যা বাসার গাড়ি ভাড়া দিয়ে দেবো, একটা গরু যেতে পা তুলে না কিচ্ছু না, একটা আমার 5টা গরু একটা গরু এত স্বাদ না, বালতির নিচে থুয়ে এভাবে দোয়াবে, মা বোনেরা দোয়াতে পারবে, আর কিচ্ছু বললাম আমি তো 10 হাত ফাঁকে থানার কথা বলছি না, আমি গরুর বান ধরে কথা বলতেছি।
পাও তুলবে না, এত স্বাদ না, মা বোনেরা দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না।
আমি যাতে গরুর পা তুলে বালতি ধরে দোয়াবে, সারা বাংলাদেশ গরু ব্যাক আসবে।
দামে কেমন রাখবেন?
এটা নিলে 1,70,000 নেবো, হালকা কিছু কম বেশি করা যাবে ভাই মামা।
কিছু কম বেশি করা যায় মামা? আচ্ছা
আসলে দর্শক ভাই দেখুক গরুর বডি দেখুক, দর্শক প্রতিবেদন দেখে আমার গরু নেবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
চলেন দেখেন,
মামা পরবর্তীতে একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 2 দাঁত,
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুই দাঁত, এমনিতে সুস্থ সবল।
2 দাঁত। হ্যাঁ সুস্থ আছে।
আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নেবে, দেখে শুনে নেবে।
আচ্ছা, সাথে বাচ্চা কি বাচ্চা মামা?
ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, দেখেন বাচ্চা 8 দিন বয়স।
ছেলে বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন? 8 দিন বয়স হবে।
হ্যাঁ 8 দিন বয়স, সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন তলাবাটের কি অবস্থা মামা?
তলা বাচ্চা অরিজিনাল তলা দিয়েছেন দর্শক ভাই দেখুক, আমি গরু 18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ দোয়া দেবো, দোয়ান করে দেবো, কিচ্ছু বলবে না।
মামা দহন করতে দেয় তো আবার?
একটা যে কোনো মা বোন এসে দোয়াবে, কিচ্ছু বলবে না। এই দেখেন বাচ্চা যে কোনো মা বোন, ওরে কাটি দো, ওরে কাটি দো, হ্যাঁ
হ্যাঁ ওকে,
এই দেখেন সারা বাংলাদেশ দেখা দেবো, যে কোনো মা বোন এসে দোয়াবে সারা বাংলাদেশ ধরে একটা।
এই যে একদম সাধনা।
হ্যাঁ র
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। মশা মাছির জন্য মানে
মশা মাছি কাদার মধ্যে দেখছেন না দর্শক ভাই দেখুক, এই দেখেন একটা গরু আমি সারা
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ
একটা গরু পা তুলবেন, এই দেখেন একটা গরু পা তুলবেন, এই দেখেন ধার বান্ধা দেখেন দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ, চমৎকার ধারবান।
হ্যাঁ এই দেখেন দর্শক ভাই দেখা, এক মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে, কিচ্ছু বলবে না।
কি অবস্থা দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এই দেখেন
দাঁত বয়সে কয় দাঁত আছে মামা?
দুই দাঁত, দুই দাঁত,
2 দাঁত। আচ্ছা, তো দুধের গ্যারান্টি 18 লিটার।
18 লিটার গ্যারান্টি।
দামে কেমন রাখা যায়?
এটা 1,70,000 টাকা নেবো, 70,000 নেবো, 1-2 হাজার কম বেশি হবে।
1,70,000। কিছু কি কম বেশি করা যায়?
আমার কথা যে দর্শক ভাই, আমি যে গরুর দাম বলেছি দর্শক ভাই দেখাবেন, দুধের কথা বলেছি, অ্যাকুরেট ভাবে দোয়া নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি,
আর গরু বডি জাত মান দর্শক ভাই দেখলেই চিনবে, ঠিক আছে। আমার মুখের কথা নেবে না, সারা বাংলাদেশ যত প্রতিবেদন দেখবে তারপর আমার গরু নেবে দর্শক ভাই, যাচাই বাছাই করি।
আচ্ছা আচ্ছা, তো দামে কত রাখলেন তাহলে?
1,70,000, 70।
1,70,000।
ওই বডিটা কি দেখছেন গরু কাল দুই দাঁতের বডি দেখেন, বডি দেখেন দর্শক ভাই দেখো, হ্যাঁ বিট বডির গাবি একখান দুইখান দাঁত, আরো গরু কত হয় না, এটা চামচুদা ঢিল কত দর্শক ভাই দেখো।
আচ্ছা চলুন পরবর্তী বিগ বডি। আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখা।
মামা পরবর্তীতে লাল টকটকে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা জার্সি আর হালকা সায়াল মিস আছে ওটা, হ্যাঁ মিস আছে, হাই ডবল বডির গাবি দেখেন।
জার্সি এবং শাহিওয়ালের মিক্স, ডাবল বডির গাভি, আজকের সবচেয়ে বড় বডি।
হ্যাঁ আজকের সবচেয়ে বড় বডি, আমি বড় করলে হবে না, দর্শক ভাই করলে হবে। দেখেন এর সাথে একখান ষাঁড় বাচ্চা দেখেন, আজকে 28 দিন বয়স বাচ্চাটার, 28 দিনকার বাচ্চা, পূর্ণ দুধ আইছে।
আর বাচ্চা কি? 28 দিন বয়স, তার মানে তো গরুটার পরিপূর্ণ দুধ চলে আসছে।
আমি সকাল বিকাল দুই বেলা ঠাইসি দোয়া দেবো 25 লিটার, 2450 আনলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো, আমি গ্যারান্টি দোয়া দেবো।
25 লিটার দুধের গ্যারান্টি। মামা আমার দর্শক কিন্তু বুঝে নেবে, মুখে বললে কিন্তু হবে না।
হ্যাঁ বুঝে নেবো মানে আমি সারা বাংলাদেশ আমি দোয়া দেবো, সারা বাংলাদেশ ধরি, ঠিক আছে। আর একটা গরু দেখেন যেভাবে বান ধরছি প্রতিটা গরুর এইভাবে বান ধরে বসে থেকে দোয়া নেবে, ঠিক আছে।
জি,
একটা গরু পা তুললে যাওয়া আসার গাড়ি ভাড়া পর্যন্ত আমি ডাইরেক্ট ফিরে দেবো। আমি হাজার হাজার বার বলে দিয়েছি দর্শক ভাই, একটা গরু পা তুললে, কারণ আমি বলবো না কি এখানে এসে সরজমিনে এইভাবে দোয়া নিয়ে যাবে, ঠিক আছে।
একটা গরু পা তুললে জি
বান চারদিকে জানেন স্যালো মেশিন যত জোরে পানি ওঠে এত জোরে, এত জোরে দুধ বের হয়, ঠিক ঠিক আছে দর্শক ভাই, ডবল বডি গাড়ির মাজাটা দেখেন, কোনো দর্শক ভাই দেখেন মাজাটা দেখেন, ডবল বডির গাভি একখান দেখেন।
এত জোরে দুধ বের হয় মাশাআল্লাহ মাশাআল্লাহ, 25 লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ, মাজা দেখেন দর্শক কি মাজা।
আমি দেখাচ্ছি দর্শক ভাই, কোনো খোঁজ থাকলে গরুটা লিয়া লাগবে না।
মামা সাভার থেকে তো তলা শুরু হয়েছে।
হ্যাঁ, তলা শুরু হয়েছে কাজ পাই, দেখেন দর্শক ভাই দেখেন গরুটাকে আমি দেখাই, ঠিক আছে,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ কি অবস্থা,
দেখেছেন
দেখার মতো। মামা একটু ঘুরাই দেন, এদিকে নিয়ে আসেন এবার। খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল রয়েছে দেখার মতো। দাঁত বয়সে কয় দাঁত আছে মামা?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। এই যে উলান পালানের তো সেই অবস্থা
হ্যাঁ, সেই অবস্থা মানে দেখেন দর্শক ভাই দেখুক,
মাশাআল্লাহ। দামে কেমন রাখবেন বলেন?
এটা 2,60,000 টাকা নেবে, 60, হালকা 2-1 হাজার কম বেশি করে হবে, একটু সুযোগ আছে দাম দরের, দর্শক ভাই কয়া নিতে পারবে।
2,60,000। কম বেশি করা যায় না মামা কিছু? আচ্ছা, আজকে তো মূলত এই কয়টা গরুই দেখাবো।
হ্যাঁ, এই কটাই দেখাবো দর্শক ভাই।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
01305402976 দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা মামা, তো আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।